নমস্কার বন্ধুরা, এখন আমরা আছি চাকদহতে। তা আমরা এখন আছি দেবালয় ট্রাস্টে, মায়ের স্বপ্নাদেশ এবং শ্রী জগন্নাথ প্রভুর জায়গা এখানে। তা এখানে মায়ের স্বপ্নাদেশে এই মন্দির আমরা এখানে তৈরি করা হচ্ছে। তাই এখানে সেই মন্দিরের এখন এই কাজ চলছে এখনও। পাশেই এখানে গঙ্গা, এখানে সমস্ত রকম থাকার ব্যবস্থা আছে, সব কিছুরই সুবিধা আছে। এখনও এটা আন্ডার কনস্ট্রাকশন আছে। আমরা যত তাড়াতাড়ি সম্ভব আমরা এটাকে ওপেন করার চেষ্টা করছি। তা আপনারা আসবেন, আপনাদের যে সমস্ত মনোবাঞ্ছা মায়ের কাছে এবং শ্রী জগন্নাথ দেবের কাছে জানাবেন। প্রভু অবশ্যই করে আপনাদের সকল মনোবাঞ্ছা পূর্ণ করবেন। তা আমরা আজকেই এসছি। এখানে দেখতে পাচ্ছেন এখনও এখানে এগুলো থাকার ব্যবস্থা এখানে করা হয়েছে। এখানে প্রতিদিন ঠাকুরের প্রসাদ দেওয়া হবে, বসে খাওয়ার ব্যবস্থা করা আছে এবং শুকনো প্রসাদেরও ব্যবস্থা আছে। তা আপনারা অবশ্যই করে একবার আসুন, দেখে যান। আমাদের মন্দির মোটামুটি ওপেন করার চেষ্টা করছি আমরা পয়লা বৈশাখের মধ্যে। তা আপনাদের অবশ্যই সেই আপডেট আমরা জানাবো। তো অবশ্যই করে আসুন একবার, আমাদের মা এবং জগন্নাথ দেবকে দর্শন করে যান এবং আপনাদের মনোবাঞ্ছা মায়ের কাছে এবং জগন্নাথ দেবের কাছে জানান। মা অবশ্যই করে তা এবং জগন্নাথ দেব অবশ্যই করে তা পূর্ণ করবেন। এটা আমাদের দৃঢ় বিশ্বাস এবং দৃঢ় বিশ্বাস বলা ভুল, আপনাদের কাছে আমরা 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তা অবশ্যই করে আপনারা আসুন। আমরা প্রতিদিন আপনাদের কাছে যখন যখন যা যা আপডেট হবে, আমরা লাইভ হোক বা ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আমরা জানাবো। আপনাদের সহযোগিতাতে আজ আমি এতদূর এসে পৌঁছাতে পেরেছি, তার জন্য আপনাদের সকলের কাছে আমি শত thanks, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই চ্যানেলটিকে সাপোর্ট করার জন্য। তা অবশ্যই করে আপনারা আসবেন।
দেখতে থাকুন। আপনাদের সরাসরি আমরা আমাদের এই দেবালয় ট্রাস্টের তরফ থেকে লাইভ করে দেখাচ্ছি। দেখতে থাকুন, অবশ্যই করে দেখুন। প্রতিটা বিষয়, প্রতিটা ক্ষেত্রে কি কি হচ্ছে না হচ্ছে আমরা অবশ্যই তার আপডেট আমরা দেবো। আমরা এখন সরাসরি আপনাদের কাছে লাইভ দেখাচ্ছি দেবালয় ট্রাস্টের তরফ থেকে। আপনাদের এখানে আমি দেখাচ্ছি, এখানে আমাদের ঠাকুরের প্রসাদ দেওয়ার ব্যবস্থা আছে, এখানে বসে খাওয়ার ব্যবস্থা করা হবে, এখানে থাকার ব্যবস্থা আছে। মনোরম পরিবেশ, অনেকেই নিলিবিলি পরিবেশে থাকার জন্য। পাশেই এখানে গঙ্গা, এখানে প্রচুর এখানে পিকনিক স্পট আছে। আপনারা সকলে একবার আসুন, দেখে যান, নিশ্চয়ই আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। এটা আপনাদের সকলের কাছে আমার অনুরোধ রইল, একবার অন্তত আসুন। এখনও পুরোপুরি এটা কনস্ট্রাকশন, এখানে কনস্ট্রাকশন চলছে। এখানে এখানে থাকার ব্যবস্থা, এখানে থাকার, এখানে মোট আমরা এখানে এখন 3টে ঘর এখানে কমপ্লিট করার চেষ্টা করা হচ্ছে। আর ওপরে আমাদের এখানে ঘর তৈরি করা হচ্ছে। যত তাড়াতাড়ি সম্ভব আমরা এটাকে কমপ্লিট করব। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে শ্রী জগন্নাথ দেব এবং মা বিরাজমান হবেন। এখন শ্রী জগন্নাথ দেবকে এখানে রাখা হয়েছে। চলুন আপনাদেরকে আমি দেখাচ্ছি। যারা এখানে থাকবেন, এখানে সুইমিং পুলের ব্যবস্থা আছে, এখানে সমস্ত কিছুর ব্যবস্থা আছে। চলুন দেখতে থাকুন। এই যে আমরা এখানে চলে যাবো এখানে। এই যে পাশে গঙ্গা বয়ে যাচ্ছে, বয়ে চলেছে। একটা অপূর্ব সুন্দর দৃশ্য আপনারা এখানে এসে দেখতে পারবেন। এই যে মা গঙ্গা এখান দিয়ে বয়ে চলছে। এই যে আমাদের এখানে শ্রী জগন্নাথ দেব বিরাজমান, জগন্নাথ প্রভু এখানে বিরাজমান। এখানে মায়ের বিগ্রহ প্রতিষ্ঠা করা হবে। এই দেখুন, এখান থেকে যখন পুরো কনস্ট্রাকশন যখন কমপ্লিট হয়ে যাবে, একটা সুন্দর একটা অপূর্ব দৃশ্য আপনারা এখানে দেখতে পারবেন। নিলিবিলি পরিবেশ, একেবারে গ্রাম্য পরিবেশের এখানে।
এক দুদিনের জন্য আপনারা এখানে আসতেই পারেন, এসে থাকতে পারেন। আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো একবার অন্তত আপনি দর্শন করে যান, কারণ অনেকেই চায় যে একটু খোলা পরিবেশে থাকার জন্য দুটো দিন, কারণ আমরা সারা দিন কাজে আমরা ব্যস্ত থাকি, তাই ব্যস্ততার মধ্যেও আমরা একটু সময়ের করে একটু বাইরে বেড়াতে চাই, একটু নিরিবিলিতে থাকতে চাই। তা আপনাদের প্রত্যেককে বলবো একবার এখানে আসুন, দুটো দিন থাকুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন। আমরা প্রতিদিন যখন এটা পুরো কনস্ট্রাকশন যখন আমাদের কমপ্লিট হয়ে যাবে, আমরা অবশ্যই করে আপনাদের সেই আপডেট আমরা দেবো। আপনারা অবশ্যই আসুন। আর এখানে মা এত জাগ্রত এবং জগন্নাথদেব এত জাগ্রত, আপনাদেরকে সেই জায়গাটা আমি ব্যাখ্যা করে বোঝাতে পারবো না। আপনারা এসে মায়ের কাছে এবং সেই জগন্নাথ দেবের কাছে আপনাদের সকল মনোবাঞ্ছা, আপনাদের যা যা সমস্যা জানিয়ে যান, দেখবেন মা ঠিক পূর্ণ করেছে, জগন্নাথ দেব ঠিক পূর্ণ। আমি আমার দৃঢ় বিশ্বাস। এবং এই মন্দিরের যে কর্ণধার তিনি আজকে এখনো আসেননি, আসলে তার সাথে আমি আপনাদের সাক্ষাৎ করাতাম। যখন আসবেন আমি তার সাথে সাক্ষাৎ করাবো। তা দেখতে থাকুন, সরাসরি লাইভ আপনাদের কাছে আমি নিয়ে এসেছি। চাকদহ থেকে যারা দেখছেন তারা অবশ্যই করে জায়গাটাকে জানুন, আর ভিডিওটাকে একটু শেয়ার করে দেবেন, প্রত্যেকের কাছে পাঠিয়ে দেবেন। আমাদের এই দেবালয় ট্রাস্ট যেন প্রত্যেকে যেন জানতে পারে, দেখতে পারে। আপনাদের প্রত্যেকটা যা যা হবে তার পুরো লাইভ আপডেট আমি আপনাদেরকে এখানে দেখাবো। আচ্ছা, একটু এখানে আমার কাছে একটু
তন্ময় ফোন, তন্ময় ফোন করেছে, তাহলে তন্ময়কে টাকা দিয়েছিলাম, তো তন্ময়কে ক্যাশ দেয়নি, ফোনটা খুলতে গেলে কিন্তু ক্যাশ নেই, বুঝতে পারছি না কীভাবে করবো।
দেখছি, একটু এদিকে ঘোরো। তোমার এখানে, আমার এখানে ওয়াইফ আছেন, আমার এখানে ওয়াইফও এই দেবালয় ট্রাস্টের একজন সদস্য। তা এখানে কেমন লাগছে, কি কি এখানে হচ্ছে একটু তুমি আমাদের এখানে বলো।
কেমন পরিবেশ, এখানকার খুব সুন্দর পরিবেশ, পরিবেশের সাথে সাথে এই জায়গাটাও খুব সুন্দরভাবে তৈরি করা হচ্ছে। এবং তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করো, আমরা তোমাদেরকে সম্পূর্ণ ডিটেলস দিয়ে দেবো কিভাবে আসতে হবে, কোথায় আসতে হবে, কোথায় নামতে হবে, সব কিছু। তো দেখো পরিবেশটা।